হ্যালো বন্ধুরা,
সকাল সকাল চলে আসছি জমিতে পানি দিতে। এখানে পাট বুনেছি,
তাই হচ্ছে আপনার
আপনারা এখন পানি দিচ্ছে।
গতকালকে
দিচ্ছিলাম অবশ্য, তো মেশিনে একটু ডিস্টার্ব দিচ্ছিল, যার কারণে পানি দেওয়া শেষ করতে পারি নাই। গতকালকে রাত 8টা পর্যন্ত ছিলাম, আর আজকে সকাল সকাল চলে আসছি। এখন বাজে টাইম হচ্ছে 7:15, 6:50-এ আমি মেশিন স্টার্ট দিয়েছি।
আজকে এই পাশের এই অংশে
পানি দিচ্ছি। এই অংশে গতকালকে দিছিলাম, ওই যে পিছনে দেখা যাচ্ছে একটা অংশ, ওইখানে ওইটাই টোটাল জমি হচ্ছে আপনার 33
শতাংশের 1.5 বিঘা, অর্থাৎ
50 শতক জমি। এটা এবছর পাট রোপণ করেছি। দেখেন আপনাদের দেখাই আমি।
এই যে দেখেন, এই যে এই অংশে আজকে পানি দিচ্ছি। আর গতকালকে দিছিলাম হচ্ছে এই যে এই সাইডের এই অংশে, দেখেন এই যে এই অংশে পানি দিছিলাম। এটা পুরোটা হচ্ছে 1 বিঘা জমি, ওই যে ওই মাথা পর্যন্ত, ওই যে কাঁঠাল গাছ দেখা যায় ওই পর্যন্ত। গতকালকে দেড়টায়, বেলা দেড়টায় স্টার্ট দিছিলাম, 8টা পর্যন্ত সময় লাগছে এইটা দিতে, এইটাই দিতে। কারণ হচ্ছে আপনার হচ্ছে অনেকদিন বৃষ্টি মিষ্টি হয় না, আর অনেকদিন চাষ করে ফেলে রাখা ছিল জমিটা, যার কারণে হচ্ছে আপনার এই পানি দিতে একটু সময় লাগতেছে। আর পানি মূলত কোথার থেকে আসতেছে চলেন দেখাই। এই যে পাইপের মাধ্যমে, স্যালো মেশিন থেকে পাইপের মাধ্যমে আর কি পানি নিয়ে আসা হচ্ছে। এই যে এই দেখেন, রোজার মাস, আজ আমাদের শেষ রোজা। আমরা এবার 30টা রোজা পালাম না, এবার রোজা পালাম 29টা। যাক আলহামদুলিল্লাহ, রোজা সবগুলো রাখতে পারছি, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া। ওই যে দেখেন, ওই যে ওইখানে মেশিন চলতেছে, আর সাইডে আমার গাড়ি রাখা। কালকে মেশিনে অনেক ডিস্টার্ব দিছিল, যার কারণে হচ্ছে আপনার এই সমস্যা। আজকে সকাল সকাল আবার আসতে হলো, যেহেতু একা একা মেশিন স্টার্ট দিতেও কষ্ট, কল চাপতে হয়। এই দেখেন ডাটা, সবজি এবছর খাওয়ার মানুষ নাই, সবজি আছে দেখেন। এটা হচ্ছে উস্তে, আমাদের যশোরের ভাষায় আমরা বলি উস্তে, আর অনেক জায়গায় এটাকে বলা হয় করল্লা। দেখেন বানের নিচে কিভাবে ধরছে, দেখেন পুরোটাই মাথা মাথা ধরছে। আর এই দেখেন, হ্যাঁ 50% প্রায় হয়ে আসছে পানি, আর 50% যেহেতু আমি 6:50-এ মেশিন স্টার্ট দিছি, এখন হয়তো বা 7:20 বাজে, আর হয়তো বা 40 মিনিট সময় লাগবে জমিটায় পানি উঠতে। 50% উঠে গেছে, যদিও ওই 50% একটু উঠছে দ্রুত, কারণ গতকালকে খানিকটা জায়গা দেওয়া ছিল পানি, তারপরে হঠাৎ মেশিনে ডিস্টার্ব দেওয়ার কারণে মেশিনটা বন্ধ করে রেখে চলে গেছিলাম। রোজা রেখে অনেক কষ্ট হচ্ছিল, যার কারণে।
আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে, নতুন কোনো কিছু নিয়ে আসবো আপনাদের সামনে। আমার মাছের চাষ আছে, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। বর্তমান আমার কই মাছ আছে, শিং মাছ আছে, ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা মাছ আছে, এগুলো সব দেখাবো।
আপনারা দেখবেন আশা করি, আর সাপোর্ট করবেন এই আশাবান ব্যক্ত করে আজকের ভিডিও এই পর্যন্ত। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।